আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হয়ে গেলাম। আজকে আমার মুরগিগুলার ভ্যাকসিন করব। একশো দিন হয়ে গেল। আজকে ভ্যাকসিন করব করাইজা ভ্যাকসিন। এটা একশো দিনের মধ্যে মানুষ বেশি করে, তারপরেও আসলে ভ্যাকসিন করা হয়। ভ্যাকসিনের যে শিডিউল থাকে সেগুলা উলট পালট হয়ে যায়, কিন্তু মুরগির বিভিন্ন অসুখ বিসুখ এগুলার কারণে কিন্তু মুরগির ভ্যাকসিন উলট পালট হয়ে যায়। ভ্যাকসিনের কিন্তু শিডিউল রয়েছে, কিন্তু শিডিউল মেনটেন করা কিন্তু অনেকের পক্ষে সম্ভব হয় না। করাইজা ভ্যাকসিনটা নিয়ে আসছি, এটা হচ্ছে ইন্টারভেট কোম্পানি। এক হাজার ডোজ দেওয়া যায়, কিন্তু মানুষ বারোশো বারোশো মুরগিকে দেয়। ডোজ একটু ডোজের মাত্রা একটু কমিয়ে বারোশো মুরগিকে দেওয়া যায় এই ডোজটা। দাম হচ্ছে সাত সাতচল্লিশশো চার টাকা উনপঞ্চাশ পয়সা। তো পঁয়তাল্লিশশো এরকম নেয় বা চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা এরকম নিয়ে থাকে এই করাইজা ভ্যাকসিনটা। করাইজা ভ্যাকসিন এটা এক হাজার ডোজের জন্য এক হাজার মুরগিকে দেওয়া যায়, কিন্তু মানুষ অনেকেই বারোশো মুরগিকে দেয়। বারোশো মুরগিকে দিতে গেলে কিন্তু ডোজ একটু কমাতে হয়। ইন্টারভেট কোম্পানি এটা, এমআরপি সাতচল্লিশশো চার টাকা উনপঞ্চাশ পয়সা, কিন্তু পঁয়তাল্লিশশো বা চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা এরকম নিয়ে থাকে ইন্টারভেট কোম্পানি। আমাদের সাথে সুমন রয়েছে। সুমন আমার মুরগিগুলার ভ্যাকসিন নিয়মিত সুমনই করে থাকে। করাইজা ভ্যাকসিনটা মূলত কেন করা হয় বা এর লক্ষণ কি? এর লক্ষণ হচ্ছে চোখ ফুলা ফুলা থাকে। মুরগির চোখ কিন্তু অনেকটা ফুলা ফুলে যায় করাইজা ভ্যাকসিনের কারণে। এটাকে মূলত ঠান্ডা করাইজা ভাইরাস বলা হয়। চোখ ফুলা, তারপরে মুরগির ঠান্ডা, কাশি, এগুলোর জন্যই মূলত করাইজা ভ্যাকসিনটা করা হয়। আলহামদুলিল্লাহ মুরগিগুলা কোনো সমস্যা নেই, আপাতত ভ্যাকসিন শিডিউল মেনটেন করে তারপরে দেওয়া হচ্ছে। খাদ্য মোটামুটি ভালোই খাচ্ছে। আজকে একশো দিন বয়স, দুই বস্তা প্লাস খাদ্য খাচ্ছে। বর্তমানে কিন্তু মুরগির ঠান্ডা ভাইরাসে বেশি ধরে যাচ্ছে, প্রায় সব জায়গায় ঠান্ডা ভাইরাসটা কিন্তু সব জায়গায় চলমান রয়েছে।
কারণ রাতের বেলা হুট করেই প্রচুর কুয়াশা পড়ে, মুরগির নাক মুখ দিয়ে কিন্তু ঠান্ডা অনেক হাওয়া বাতাস যায়। বিশেষ করে আমি আশেপাশে খোঁজ নিয়ে দেখলাম প্রায় সব জায়গায় কিন্তু এরকম মুরগির যে ঠান্ডার যে ভাইরাসটা, এটা প্রায় সবার ক্ষেত্রেই হচ্ছে। তাই ভ্যাকসিন মিস দেবেন না, ভ্যাকসিন নিয়মিত করবেন। ভ্যাকসিন মিস দিলে কিন্তু ভ্যাকসিন একটা কারণে মিস হয়ে যায় অনেকে, সেটা হলো মুরগির অসুস্থতার কারণে শিডিউল মেনটেন করা সম্ভব হয় না, এই জন্যই অনেকের ভ্যাকসিন মিস হয়ে যায়। এটা হচ্ছে ভ্যাকসিন গান বলা হয় এটাকে। এটার মধ্যে কিন্তু সুমন রয়েছে, সুমন প্রস্তুতি নিচ্ছে ভ্যাকসিন করার জন্য।
এই যে
এখানে কিন্তু ওই যে পরিমাণ কিন্তু কমানো যায় এবং বাড়ানো যায়।
এরকম।
মানে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মুরগি সঠিক এক হাজার থাকে, এই জন্য এক হাজারের ডোজ এক হাজার যেন সম্পূর্ণ হয়। আবার যার ক্ষেত্রে একটু বেশি মুরগি আছে তার জন্য কিন্তু ডোজ একটু কমিয়ে দেওয়া হয়। তবে সুমন, এই যে অনেকেই যে ডোজ একটু কমায় দেয়, এর জন্য কি কোনো প্রভাব পড়ে বা ক্ষতি হয়?
ও তো পরেই দেখা যাচ্ছে নিয়ম তো আসলে এক হাজার মুরগির জন্য ভ্যাকসিন না,
অনেকে বারোশো দেয়।
দেখা যাচ্ছে বারোশো তলে একটু ডোজ পরিমাণ একটু কম হয়, এই জন্য মুরগির এত সমস্যা হয়।
ও ও।